আগামী 22শে জুন অম্বুবাচির দিন বুধ রাশি পরিবর্তন করছে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। আর কর্কট রাশিতে প্রবেশ করার সাথে সাথে 6 রাশির জাতক এবং জাতিকাদের খারাপ সময় শেষ হবে। 6 রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে শুভ সময়। কোন সেই সৌভাগ্যশালী 6 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 22শে জুন 2025 বুধ গ্রহ রাত্রি 9টা 17 মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। বুধ গ্রহ হচ্ছে অর্থের কারক গ্রহ, ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ, ব্যাংকিং সেক্টরের কারক গ্রহ, পড়াশোনার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, যোগাযোগের কারক গ্রহ। আর এই বুধ গ্রহ যদি আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে, তবে অর্থের দিক থেকে আপনি অনেকটাই এগিয়ে যাবেন, আপনি হবেন কোটিপতি। কিন্তু এই বুধের অবস্থান যদি অশুভ থাকে, তবে আপনি যে কোনো কাজে ব্যর্থতা পাবেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন না। বুদ্ধি দিয়ে যে সমস্ত কাজ করতে হয় সেই সমস্ত কাজ করতে আপনি ব্যর্থ হবেন। অর্থাৎ আমাদের জীবনে বুধ গ্রহের দারুণ একটা সুপ্রভাব রয়েছে। আপনার জন্মছকে যদি বুধ শুভ হয়, আপনার কথাবার্তার মধ্যে মাধুর্যতা দেখতে পাওয়া যাবে। কথার মাধ্যমে আপনি অনেক মানুষকে বশে আনতে সক্ষম হবেন। দেখবেন কথার কারণেই আমাদের জীবনে শত্রুতা তৈরি হয়, আবার এই কথার কারণেই আমাদের জীবনে মিত্র তৈরি হয়। কাজেই যদি দেখেন আপনার জীবনে শত্রুর সংখ্যা বেশি, ভাববেন বুধ গ্রহ খারাপ অবস্থায় রয়েছে। এবং আপনি যদি দেখেন আপনার জীবনে শত্রুর সংখ্যা অনেকটাই কম, তবে বুধ গ্রহ শুভ অবস্থায় রয়েছে। এটা একটা ইন্ডিকেশান। কাজেই প্রথমে দেখে নিন আপনার ব্যক্তিগত জন্মছক, আপনার ব্যক্তিগত হস্তরেখা এবং সেখানে বুধের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে, তবে 6 রাশির 22শে জুন 2025 থেকে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, খারাপ সময় শেষ হতে চলেছে, আসতে চলেছে শুভ সময়। কিন্তু বুধের অবস্থান যদি অশুভ থাকে, তখন আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আমি যা যা প্রেডিকশান করব সেগুলির 30% আপনার সাথে ম্যাচ করবে। কিন্তু বুধের অবস্থান যদি শুভ থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, 100-র মধ্যে 100 ভাগ আপনার সাথে আমার প্রেডিকশান ম্যাচ করবে।
কাজেই আপনার জন্মছক, আপনার হস্তরেখা বলে দিবে আপনি কখন প্রভূত অর্থের, প্রভূত সম্পত্তির অধিকারী হবেন। কাজেই প্রথমে দরকার পুঙ্খানুপুঙ্খভাবে আপনার জন্মছক বিচার করার। বিশেষ করে যারা ব্যবসা করছেন, ব্যবসাতে কিছুতেই অর্থনৈতিক উন্নতি করতে পারছেন না, দেওয়ানের পিঠ ঠেকে গেছে, তারা একবারের জন্য হলেও নিজের জন্মছক, নিজের হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। কিছু গুপ্ত উপায় রয়েছে, কিছু চমৎকারী রত্ন রয়েছে, সেগুলি যদি আপনি জীবনে ধারণ করতে পারেন তবে 100-র মধ্যে 200 ভাগ গ্যারেন্টির সাথে আমি আপনাকে কথা দিতে পারি, আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে। আপনার জীবনে খারাপ সময় শেষ হবে, সুখের সময় আসবে। এটা আমি গ্যারেন্টির সাথে দীর্ঘদিন ধরে সুনামের সাথে করে চলেছি। এবার আসি 6 রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তিগত বিবাদ মিটবে। কোনো জমি জায়গা সম্পত্তি যদি ক্রয় করতে চান তবে সেই সুযোগ আসবে। কর্মক্ষেত্রে অনিশ্চয়তার ভাব দূর হবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে আপনি সক্ষম হবেন। এর পাশাপাশি সন্তান ভাগ্য শুভ। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন পছন্দসই কলেজে ভর্তি হতে সক্ষম হবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের কর্মভাগ্য যথেষ্ট শুভ। কর্মে খারাপ সময় শেষ হবে, কর্মে শুভ সূচনা হতে চলেছে। এর পাশাপাশি যারা ব্যবসা করছেন ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। দীর্ঘদিনের আটকে থাকা কাজকর্ম আপনার হয়ে যাবে। এছাড়াও দেখবেন আটকে থাকা অর্থ ফেরত আসবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। জমি জায়গা সম্পত্তি যদি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগও আসতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা 22শে জুন থেকে দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যে কাজে হাত দিবেন সেই কাজে আপনি সাকসেস পাবেন। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগের কারণে আপনার ইনকাম বাড়বে। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। এর পাশাপাশি এই সময় দেখবেন যারা ফুড প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন তাদের ইনকাম অনেকটাই বেড়ে যাচ্ছে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, প্রচুর পরিমাণ ধন সম্পত্তি অর্জন করতে আপনি সক্ষম হবেন। জীবনসাথীর শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর সহযোগিতা পাবেন। আটকে থাকা কাজকর্ম একটার পর একটা হতে শুরু হবে। এর পাশাপাশি এই সময় আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, অবশ্যই তার জন্য এই সময়টি যথেষ্ট শুভ। সময়টিকে কাজে লাগান এবং অর্থনৈতিক দিক থেকে আপনি উন্নতির চরম শিখরে পৌঁছে যান। ষষ্ঠ এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা উচ্চশিক্ষা করছেন, যারা দীর্ঘদিনের পুরনো কোনো পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। এছাড়াও যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে এবং বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। ধন্যবাদ।